আরে সব একসঙ্গে নে না। হ্যাঁ, আমি আছি।
চলে আসলাম তোমাদের কাছে বিজয় দশমীর ভিডিও নিয়ে। অনেক দিন দেরি করে ফেলেছি ভিডিওটা দিতে, কারণ একটু অসুবিধার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো ভিডিওটা একদম ছোট্ট ভিডিও। আর তোমরা তো অনেকে যারা আমার ভিডিও দেখো তারা ভালো করে জানো পুজোতে বাড়ি ছিলাম না, আর আমি ভাবতেই পারিনি যে এসে মায়ের বরণ করতে পারবো, কারণ দশমীর দিন সকালেই আমরা বাড়িতে এসেছি। এসে যে বাড়ির কাজ সেরে তারপরে মায়ের বরণ করব, মানে এটা আমি আশা করিনি। মানে আমি ভীষণভাবে খুশি। আর এখানে আমি একদম মানে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে চলে এসেছিলাম। তো প্রায় এক ঘন্টার উপরে আমি দাঁড়িয়েছিলাম আমরা লাইনে, মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, এর জন্য ছেলেকে অনেক অনেক ভালোবাসা। মানে আমার যে ভিডিওটা বানিয়ে দিয়েছে এটাই আমার কাছে অনেক ব্যাপার। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পরে তারপরে মায়ের বরণ করলাম, ভীষণ খুশি হলাম। আর তোমাদের কাছে ঘোরার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, তো আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবো। তোমরা খুব খুব ভালো থাকো। টাটা।